মাত্র 3 মাস টেকা খাটাইয়া অউ টেকা থাকিয়া লাভ অইছে 30 থাকি 35 হাজার টাকা। আজকে যে গরুটা আপনারা দেখতা পাররা, ই গরু সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করমু। ই গরু কত টেকা দি কিনা অইছে, আর কুরবানির সময় কত টেকা বেচা অইবো, আর বর্তমানে এই গরুর কত দাম চলের, পুরাপুরি অউ ভিডিওর মাঝে জানতা পারবা।
গরু খরচ অইছে প্রায় 58 গেছে।
58,000 লওয়া আছলো না নি?
হয়।
আর কুরবানির সময় বেচবায়?
আশা তো 95 নিতাম।
কুরবানির সময় তো লাখর কান্দাত যাইবা আশা।
হয়।
কুরবানির সময় তো এগু তো খুব রেজিল গরু।
রেজিল মানে এগু খুব বেচারা, দেখতে দেখা কিন্তু এগুলো বান্ধাই গেছে।
হ্যাঁ, হ্যাঁ। ফাটাফাটি।
হ্যাঁ।
এরকম তারার আরো ছয়টা গরু আছে। তারা মূলত ব্যাংকর মাধ্যমে লোন তুলিয়া আইজ সাফল্যর মুখ দেখছে। তো আপনারা ই সাফল্যর মুখ দেখতা পারবা। ই বিষয়ে পুরা ভিডিও একটা আগর দেওয়া আছে, তারা কিভাবে সাফল্যতা অর্জন করছইন।
প্রচুর টাকা খরচ আছে। দেখরায়নি কি রাগ করের, কি গুসা করের। একটু বাদে তানরে শ্যাম্পু লাগাইয়া গোসল করাইব। বেকার সময় পার করতা দেখছো নি নাসিমর কারবার। নাসিমে অউ গরু লইছে 58,000 দিয়া, এখন বর্তমানে 85,000-র মতো দাম অর না নি? 85-র মতো দাম অর, এগু বেচইব কুরবানির সময়। বেকার সময় পার করতা দেখরায়নি, বেকার সময় পার করি কুনু লাভ নাই।
ভিডিওটা ভালা লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফেসবুক পেজটা ফলো করিয়া যাইবা। ইউটিউব চ্যানেল থাকি যারা দেখরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। ধন্যবাদ।